বিশালগড় মহকুমায় চুরি ছিনতাইয়ের ঘটনা সবার ওপরে রয়েছে রাজ্যের মধ্যে। এবারও জানা যাচ্ছে বিশালগড় বাজার এলাকায় চুরির ঘটনা সংঘটিত হয়েছে, তাতে করে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সাধারণ মানুষের। দক্ষিণ ব্রজপুর বাজারে সরকারি পাম্প হাউসে চোরের দল হানা দিয়ে পাম্প হাউসে থাকা জলের মোটর সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। মঙ্গলবার সকালে স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেয় বিশালগড় থানায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে বিশালগড়ের অত্র এলাকায় চোরের তাণ্ডব দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। কোনো কিছুই উদ্ধার করতে পারছে না বিশালগড় থানার police. Bureau report, social Bangla.
ঘটনা হয়েছে এটা চরিলাম বিধানসভা ব্রজপুর এরিয়া। তো ওই আমাদের এখানে ব্রজপুর বাজারে একটা জলের মেশিন আছিল, ওইটা কালকে রাত্রে কে বা কাহারা চুরি করে নিয়ে গেছে, সরকারি সরকারি।
এটা কি সরকারি অফিস?
তো ওই আমরা যথারীতি সকালে খবর পাইয়া থানারে ইনফর্ম করছি, থানার স্টাফ আইছে, এখন তদন্ত সাপেক্ষে কি হয় দেখা যাক।
কি দেখছেন আজকে সকালে?
আজকে আয়া দিয়ে এন যাবতীয় প্রেসার মেশিন টিশিং যা আছে সব নিয়ে গেছে গা।
চুরি করে লেগেছে।
হ্যাঁ, চোরের দলের।
কে করতে পারে এই ঘটনা?
ওখান তো মনে করেন এটা তদন্ত সাপেক্ষে, আমরা তো আর কইতে পারতাম না কে করছে। সকালে আমরা খবর পাইছি, খবর পাই আইছি, পুলিশ আইছে, পুলিশ এসে।
এখন পুলিশ আসেনি? কি নাম আপনার?
আমার নাম জয়দেব দেবনাথ, উপপ্রধান।
আপনি এই এলাকার?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। Nabajiban pathological lab and diagnostic centre, আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ। রয়েছেন বিশিষ্ট sugar specialist doctor Prabir Dhar Chowdhury এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban pathological lab and diagnostic centre, Sarbadharma mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.